এটার প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে পাবেন আপনারা eight percent discount. Swing seventy three, এটার প্রাইস উনত্রিশ হাজার টাকা, এখান থেকে পাবেন এইট পার্সেন্ট ডিসকাউন্ট। ঝুলন্ত দোলনার প্রাইস বারো হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম। আমার কিন্তু দুই পাশে দোলনা, আর বর্তমান সময়ে বাচ্চাদের কিন্তু পছন্দের তালিকায় এই দোলনাটা খুবই জনপ্রিয়। আজকে দেখাবো একদম অরিজিনাল যে চায়না দোলনাগুলো, এটার প্রাইস দেখাবো, কারণ আপনারা অনেকে কিন্তু আমাকে মেসেজ দেন দোলনার প্রাইসের জন্য। তো যাই হোক, চলুন দেখি। আমার পাশে কিন্তু অনেক দোলনা আছে, এখান থেকে মোটামুটি প্রায় আট থেকে নটা মতো দোলনা আছে। চলুন একটু দেখি দোলনার প্রাইসগুলো কেমন। প্রথমেই দেখাবো যে দোলনাটা, এটার সুইং বিগ ব্রাউন কালার, এটার বিগ সাইজ, এটার প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে পাবেন আপনারা এইট পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, কুশনগুলো খুবই ভালো। আপনারা যদি চান এগুলো কুশন কিন্তু কাভারগুলো চেঞ্জ করা যাবে। এরপর দেখতে পাচ্ছেন সুইং সেভেন্টি থ্রি, এটার প্রাইস উনত্রিশ হাজার টাকা, এখান থেকে পাবেন এইট পার্সেন্ট ডিসকাউন্ট। এটার কালার হোয়াইট ব্ল্যাক মিক্স, এটার কিন্তু কুশনটা অনেক সুন্দর এবং খুবই লাইট কালার। তো চাইলে কিন্তু আপনারা এটারও কুশন চেঞ্জ করতে পারবেন, অনেক সুন্দর। যারা দোলনা প্রেমী আছেন দেখতে পারেন। এটা একদম নিউ মডেলের, এটা নতুন আসছে, এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর। এটার ডিজাইনটা অন্যরকম, এরকম মডেল দোলনা কিন্তু আগে দেখি নাই। এটার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর একটা দোলনা, এটা একদম নিউ মডেলের দোলনা। আমি আবারও বলছি, প্রত্যেকটা দোলনা কিন্তু একদম অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা। যাদের বাসা একটু জায়গা কম, স্পেস ছোট, তাদের জন্য দোলনাটা ভালো হবে। দেখেন সাইজে একটু ছোট, ছোট হলেও কিন্তু একদম কমফোর্ট সাইজ হবে। এটার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, উপরে দেখুন শেড, মনে হচ্ছে একদম ঘরের ছাদের মতো, দেখতে কিন্তু অনেক সুন্দর। এবং এটা হচ্ছে পুরোটাই হোয়াইট কালারের। যাদের বারান্দা বড়, ডাইনিং স্পেসটা বড়, তাদের জন্য এই দোলনাগুলো অনেক ভালো হবে। অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু আপনি ছাদের সঙ্গে ঝুলাতে পারবেন। এই ঝুলন্ত দোলনার প্রাইস বারো হাজার পাঁচশো, আর এটার প্রাইস হচ্ছে তেরো হাজার আটশো। দেখেন দুটা কিন্তু অনেক সুন্দর, দুটো কিন্তু আপনি এই ছাদের সঙ্গে ঝুলে কিন্তু এই দোলনাগুলো ইউজ করতে পারবেন। যাদের বাজেট কম, কম বাজেটে একটু দোলনা চাচ্ছেন, তাদের জন্য এই দোলনাগুলো হবে। এটার সাইজও কিন্তু অনেক colourful size, black and white. এটা বিশ হাজার পাঁচশো এবং তার পাশে আছে আর একটা, এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো। দেখেন দুটাই কিন্তু, এটা একদম ফুল হোয়াইট কালারের, এটা এটা উনিশ হাজার পাঁচশো আর এটা হইল বিশ হাজার পাঁচশো। প্রত্যেকটা দোলনা দুইশো বিশ কেজি প্লাস ওজন নিতে পারবে। আর প্রত্যেকটা দোলনায় কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা এবং প্রত্যেক দোলনায় থাকবে এইট পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমাদের এই শোরুমের ঠিকানা HATIM & LT Furniture, যেটা ইয়াকুব স্কুলের ইয়াকুব স্কুলের একদম অপোজিটে, স্যামসাং শোরুমের উপরে, দোতলা, তিনতলা এবং চারতলা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। যদি না চেনেন এখানে ফোন করবেন, আপনাদেরকে রিসিভ করা হবে। তো চলে আসুন, যারা কমফোর্ট লেভেলের দোলনা চাচ্ছে তারা পেয়ে যাবেন এই দোলনাগুলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।